নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ বড় উৎসব শিবরাত্রি। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব এই শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, শিবরাত্রি কবে পড়েছে, চার প্রহরের মুহূর্ত, কখন আপনারা উপোস ভাঙতে পারবেন, উপোস ভাঙার মুহূর্ত, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায়, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার চ্যানেলে পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে নিয়ম রীতি মেনে ভগবান শিবের আরাধনা করলে জীবনের যাবতীয় জ্বালা যন্ত্রণা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এই দিনে বিপদ মুক্তির জন্য, সংসারের কল্যাণ সাধনের জন্য, মন মতো পতিপ্রাপ্তির জন্য এবং মনস্কামনা পূরণের জন্য শিবরাত্রির ব্রত পালন করেন ভক্তেরা। মহাশিবরাত্রি হল হিন্দু দেবতা শিবকে উৎসর্গ করা একটি বার্ষিক উৎসব। হিন্দু ধর্মের শৈব ধর্মের ঐতিহ্যে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দিনের বেলায় পালিত বেশিরভাগ হিন্দু উৎসবের বিপরীতে মহাশিবরাত্রি রাতে পালিত হয়। মহাশিবরাত্রি হল একটি গৌরবময় অনুষ্ঠান যার অন্তর্নিহিত মনোযোগ, উপবাস, দেবাদিদেব মহাদেবের উপর ধ্যান, স্ব অধ্যয়ন, সামাজিক সম্প্রীতি এবং শিব মন্দিরে সারা রাত্রি জাগরণ করার জন্য উল্লেখযোগ্য। শিবরাত্রি উদযাপনের মধ্যে সারা রাত জাগরণ এবং প্রার্থনা বজায় রাখা অন্তর্ভুক্ত, কারণ শৈব হিন্দুরা এই রাত্রিকে দেবাদিদেব মহাদেবের মাধ্যমে নিজের জীবনে এবং জগতে অন্ধকার এবং অজ্ঞতাকে জয় করা হিসেবে চিহ্নিত করে। ভগবান শিবের উদ্দেশ্যে ফল, পাতা, মিষ্টি এবং দুধের নৈবেদ্য দেওয়া হয়।
আবার কেউ কেউ শিবের বৈদিক বা তান্ত্রিক উপাসনার সাথে সারা দিন উপবাস করেন এবং কেউ কেউ ধ্যানমূলক যোগ করেন। শিব মন্দিরে শিবের পবিত্র পঞ্চাক্ষরী মন্ত্র ওম নমঃ শিবায় জপ করা হয়। শিব চালিসা পাঠের মাধ্যমে ভক্তরা শিবের স্তব করেন। বেশ কয়েকটি পুরাণে মহাশিবরাত্রির উল্লেখ রয়েছে, বিশেষ করে স্কন্দপুরাণ, লিঙ্গপুরাণ এবং পদ্মপুরাণে। এই মধ্যযুগীয় শৈব গ্রন্থগুলিতে উপবাস এবং ও লিঙ্গ রূপের শিবের পূজার কথা উল্লেখ রয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভোলানাথ শিব এবং দেবাদিদেবের মহাদেব পূজা অনুষ্ঠিত হয়। দেবাদিদেব মহাদেব, ভোলানাথ, শিব শম্ভু ইত্যাদি নাম সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত প্রিয়, আদর মাখা, শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসায় ভরা নাম। পরমেশ্বর ভগবান ছয় ধরনের অবতারের মাধ্যমে নিজেকে প্রকাশ করে কার্য সম্পাদন করেন। এর একটি হচ্ছে গুণাবতার। প্রকৃতির তিন গুণের যথা সত্য, রজ এবং তম অধীশ্বর ব্রহ্মা, বিষ্ণু ও শিব যথাক্রমে সৃষ্টি, পালন, প্রলয়ের কাজে নিয়োজিত পরমেশ্বর ভগবানেরই তিন গুণাবতার। যদিও পরমেশ্বর ভগবান নিজে গুণাতীত, প্রকৃতির তিন গুণের কোনোটি তাকে স্পর্শ করতে পারে না, তবুও প্রয়োজন হেতু জগৎ সংসার মহাপ্রলয় সাধন করার জন্য তিনি তমগুণের অধীশ্বর হয়ে দেবাদিদেব মহাদেব হন। তখন শিব পরমেশ্বর ভগবান নন। দুধকে যেমন বিকারযুক্ত করে এর গুণ পরিবর্তন ঘটিয়ে দধিতে পরিণত করলেও দুধ থেকে পৃথক কোনো তত্ত্ব হয় না। সেই রূপ যিনি কার্যবশত সম্বোধাপ্রাপ্ত হন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমরা ভজনা করি। ভগবানের এই রূপটির প্রয়োজনও আছে, কারণ প্রেম ভালোবাসা দিয়ে ধ্বংস বা বিনাশ কার্য সম্পাদন মানানসই হয় না। তাই যখন এই জগৎ সংসার ধ্বংস বা মহাপ্রলয় সাধন করতে হবে, ঠিক তখন তিনি সংহারকর্তা দেবাদিদেব মহাদেব রূপ ধারণ করেন। মহাদেব পৃথক কোনো ব্যক্তি নয় বা পরমেশ্বর ভগবানের দ্বিভুজ মুরলীধর রূপও নয়।
দেবাদিদেব মহাদেব অনেক নামের মধ্যে শিব নামটি একাধিক অর্থ পণ্ডিতগণ ব্যাখ্যা করেছেন। শিব চতুর্দশীতে শিবের মূর্তির চেয়ে শিবলিঙ্গ আকারে শিবের পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। শিব শব্দের অর্থ মঙ্গলময় এবং লিঙ্গ শব্দের অর্থ প্রতীক, আর এই কারণেই শিবলিঙ্গ শব্দটির অর্থ সর্বমঙ্গলময়, বিশ্ববিধাতার প্রতীক। শিব শব্দের অপর একটি অর্থ হল মহাপ্রলয়ের পর যার মধ্যে অনন্ত মহাবিশ্ব নিদ্রিত অবস্থায় থাকে। লিঙ্গ শব্দটির অর্থ একই, যেখানে বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংসের পর সব সৃষ্টি বস্তু বিলীন হয়ে যায়। বৈদিক শাস্ত্র অনুসারে জগতের সৃষ্টি, পালন ও ধ্বংস পরমেশ্বর ভগবানের তিন গুণাবতার দ্বারা সম্পন্ন হয়। তাই শিবলিঙ্গ স্বয়ং পরমেশ্বর ভগবানেরও প্রতীক রূপে পরিগণিত হয়। শিবরাত্রি ব্রত করলে বহু জন্মের মহাপাপ দূরীভূত হয়। তিনি জ্ঞান প্রদান করেন, দারিদ্র্য ও দুঃখ দহন করেন এবং সর্বরোগের বিনাশ সাধন করেন। তিনি মায়া ও অজ্ঞানতাকে ধ্বংস করে পরম চৈতন্যর সঙ্গে মিলন ঘটান। চলুন বন্ধুরা, জেনে নিই এই বছর মহাশিবরাত্রি পুজোর সঠিক সময়সূচি। এই বছর শিবরাত্রি পড়েছে আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ দু হাজার চব্বিশ রাত নটা সাতান্ন মিনিট থেকে এবং চতুর্দশী শেষ হবে নয় মার্চ দু হাজার চব্বিশ সন্ধে ছটা সতেরো মিনিটে। এইবার চলুন জেনে নিই মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সম্পূর্ণ সময়সূচি। শিবরাত্রির রাতের প্রথম প্রহরের পুজো হবে সন্ধে আটই মার্চ সন্ধে ছটা পঁচিশ থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত। এরপর মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে আটই মার্চ রাত্রি নটা আঠাশ মিনিট থেকে নয়ই মার্চ বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। এরপর মহাশিবরাত্রির রাতের তৃতীয় প্রহরের পুজোর সময়সূচি হল সকাল বারোটা একত্রিশ মিনিট থেকে তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত নয়ই মার্চ এবং চতুর্থ প্রহরের পুজো হবে ভোর তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত নয়ই মার্চ। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে মহাশিবরাত্রির উৎসব পালিত হয়। এই দিনটি শিব এবং শক্তির মিলন ঘটে। এই দিন রাত্রি চার প্রহরে ভগবান শিবের আরাধনা করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনের সমস্ত সংকট দূরে চলে যায়। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।